কি আসছে আমার বলবে কিন্তু, হ্যাঁ, ভয় দেখালে বলবে, সাপ আসুক, কুকুর আসুক, মানুষ আসুক, জীবজন্তু যেটাই আসুক, হ্যাঁ বলবে কিন্তু, বললে ভালো। বিসমিল্লাহ। দেখো কি দেখো, সাপ আসছে না মানুষ না কুকুর বিড়াল, কি দেখো?
কে আইছে আব্বু এনে? এনে কে আইছে?
ফাঁকা স্বপ্ন তো বলবেন না নে।
হ্যাঁ,
দেখো তো বাবু কি দেখো, মানুষ মানুষ, সাপ, কুকুর? দেখো কি দেখো? হুম, কিছু আছে?
কি আছে আব্বু? কে আইছে দেখো তো,
কয়জন কয়জন আছে? কয়জন কয়জন আসছে বলতে পারো?
বলো তো কে আইছে, বলো বলো।
বলতে পারো কি? বলতে পারো? বলো। এই এই দিক তাকাও।
কি হেনে তাকাও, হেনে কি আইছে?
হ্যাঁ,
এডি হাতে লেখা দেখো তো কি আইছে,
আল্লাহ যেগুলো লোহার, আল্লাহ যেগুলো ডান হাতের বৃদ্ধাঙ্গুলে হাজির করেছে, আল্লাহ ওগুলো লোহার কাছে বন্ধ করা হোক। আমার অনুমতি ছাড়া তোমরা কিছু যেতে পারবে না। তোমরা যারা এভাবে বাচ্চাকে এভাবে কষ্ট দিচ্ছে, আল্লাহ নাবালক বাচ্চা, তোমরা সবই জানো যে এক এক জাতি আর এক জাতিকে এভাবে ধরা, তাকে কষ্ট দেওয়া, এটা ইসলামে নিষিদ্ধ, সব ধর্মে নিষিদ্ধ। এভাবে কষ্ট দেওয়া ঠিক না। আর যারা কষ্ট দিবে, মানুষকে আঘাত দিবে, কষ্ট দিবে, অশান্তিতে রাখবে, অসুস্থ করবে, আল্লাহ তাদেরকে জাহান্নামে দিয়ে দেবে। এখন আমার এই দুই চারটা কথায় তোমরা যদি বোঝ মানো, তোমরা যদি বলো যে এই বাচ্চাকে ধরে ভুলই করছি, তাহলে এই বাচ্চার থেকে চিরতরে বিদায় নাও। আর যদি বিদায় না নিতে চাও, যদি বলো যে ওকে ভালো লাগছে, পছন্দ হয়েছে, ও আমাদের ডিস্টার্ব করছে, যার কারণে ধরছি, ওর কাছ থেকে যাবো না, এরকম যারা কথা বলতে চাও, যারা নিয়ত করতে চাও, এই মুহূর্তে তোমাদেরকে জবাই করার নিয়ত করিতেছি, আল্লাহ আপনি কবুল করবেন।
কি আছে দেখো।
আল্লাহ এখানে যারা যারা আছে, যদি কেউ ভালো হতে চায়, ভালো হয় বা সুযোগ চায়, আল্লাহ আপনি তাদেরকে অটোমেটিকলি ওখান থেকে উদ্ধার করে সরায় দেন মাওলা। আর যারা ভালো হবে না, অবাধ্য, যারা নিজেকে বড় মনে করবে, এ বাচ্চার কাছ থেকে যাবে না, আল্লাহ তাদেরকে আমি জবাই করে নিয়ত করতেছি, আল্লাহ আপনি পুরো করে দেবেন মাওলা।
আল্লাহ এতক্ষণ যে বিষয় নিয়ত করা হলো আল্লাহ নিয়তের অনুযায়ী আল্লাহ ফয়সালা চাই মাওলা, সমাধান চাই। আল্লাহ যারা ভালো হতে চায় আল্লাহ তাদেরকে অটোমেটিক ওখান থেকে উদ্ধার করে দেন, অথবা মাওলা তাদের জন্য কোনো ক্ষতি না হয় মাওলা। আর যারা ভালো হবে না, সুযোগ চাবে না, আল্লাহ তাদেরকে জবাই করে নিয়ত করেছে। আল্লাহ আপনি কবুল করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওয়ালা ইয়াউদু ওয়ালা ইয়াউদু ইয়া মাউকুন, আরো যদি থেকে থাকে আল্লাহ সবগুলোকে জবাই করে নিয়ত করেছে। আল্লাহ ইয়াউদু ওয়ালা ইয়াউদু ইন্নাল্লাযীনা ফাতানু বিমুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লা ফালা ওয়াজহা ওয়ালা হিজাবুল হারিক। আল্লাহ সব আগুন দিয়ে জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে শেষ করে দেয়। আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি দিয়ে ওদেরকে জ্বালিয়ে শেষ করে দেওয়া হোক মাওলা। জাহান্নামের আগুনের শক্তি তাপ আল্লাহ আরো বিশ গুণ পঞ্চাশ গুণ দিয়ে বাড়িয়ে দেন মাওলা। দেখো আগুন জ্বলতেছে, পুড়তেছে, বলবে পারবে? পুড়তেছে না?
আব্বু দেখো তো আগুন জ্বলতেছে নাকি?
হুম, পুড়তেছে। হুম হুম।
আগুন জ্বলে,
তো তোমার আব্বুকে বলো জবই হয়েছে,
আগুন জ্বলে, এনে আগুন জ্বলে।
ও বলবে না, আজ পরে এক সময় জিজ্ঞেস করলেন অসুবিধা নেই। দেখো তো জ্বলা পড়া শেষ হয়েছে কিনা? শেষ হয়েছে? আগুন নেমে গেছে? হুম।
আব্বু আগুন নেবেছে?
আল্লাহ যদি কিছু থেকে থাকে মাওলা সেগুলোকে জবাই করা মাওলা। আল্লাহ ইয়া উঠেছে আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ তার সবগুলো। হুম, তোমার কি ভালো লাগতেছে এখন? হুম,
আব্বু, এ আব্বু ভাল লাগতেছে,
ভালো লাগতেছে? হ্যাঁ বলো, এটা বলো যে ভালো লাগতেছে কিনা? ভালো লাগে?
ভাল লাগতেছে,
হ্যাঁ ভালো লাগে না? হ্যাঁ ভালো লাগতেছে?
ভাল লাগতেছে।
ভালো লাগতেছে না বলো, বলো।
কথা
আচ্ছা অসুবিধা নেই ইনশাল্লাহ। আচ্ছা ওই ও কেমন করতে এটা একটু বলেন।
ও খালি লাফঝাপ পাড়তে, মানে ডাকলে তেমন কথা শোনে না, খালি দৌড়ের উপর, জেনেই যাবে দৌড়ের উপর থাকে, কোনো সময় বসি থাকে না।
হুম, আচ্ছা, জি জি।
মানে বসে যদি এক মিনিট থাকে তো সব সময় <laughs> দৌড়ের উপর থাকে।
আচ্ছা, আর যে খাবার দাবারের কথাটা এটা
খাবার দাবার ওই মিষ্টিটা বেশি সব থেকে ওর প্রিয়,
কি পরিমাণ খায়?
মোটামুটি ভালো খায়। মানে হাফ কেজি মিষ্টি আনলে ওই দুই দুইবারই শেষ, দুই তিনবারই শেষ।
শেষ হয়ে যাবে। কিন্তু আসলে কি তাই সম্ভব যে একটুকু বাচ্চা অত মিষ্টি খাইতে পারবে আপনার?
মিষ্টি সেই পছন্দ ওর।
আচ্ছা, কিন্তু এই মিষ্টি কি আপনি কি জানেন যে ওই খায় নাকি অন্য কেউ খায়, এটা কি আপনি বুঝেন? আপনার আইডিয়া কি?
বুঝিনি, আগের থেকে মনে করে যে খাই অভ্যাস আছে, মনে হয় সেরম খাওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জায়গা থেকে মনে করেন যে অতি খাই তো।
জি জি
আচ্ছা, এখন যে কাজকর্ম করলাম, এখন একটু চেষ্টা করেন, দেখেন তো কয়টা মিষ্টি খাইতে পারে। হ্যাঁ, আর ওই যে চোখের নিচে খায় না কি বললেন?
জি। হ্যাঁ, চোখের নিচে এই মানে এই
হ্যাঁ,
মিষ্টি হোক, যে কোনো খাওয়ার জিনিস হোক,
ঘরে ফ্রিজ আছে, চৌকি আছে, মানে খালি কোনায় কোনায় থাকবি, দরজা
হুম,
ফ্রিজের কোনা দিয়ে থাকে,
দোরার দরজার কোনায় থাকবি, আবার আলনার পরে উঠবি,
আচ্ছা ইনশাল্লাহ। জি
আলনার নিচে থাকে, দরজার কোনায় থাকে।
মানে খালি মানে লাফঝাপ পাড়ে।
জি, যাই হোক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এগুলো হলো সমস্যা, এগুলো জিনের সমস্যা, ওর সাথে জিন ছিল আর কি। তো যাই হোক, এখন কাজ করা হয়েছে আল্লাহর ফজলে, ওগুলো সমস্যা নাই। আর এখন একটু খেয়াল করে এরকম করে কিনা আমাকে জানাইন আর কি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
জি ঠিক আছে, তাহলে এখন।